নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের শোনাব ভগবান শিবের এক অসাধারণ ভক্তের কাহিনী, যিনি শিবলিঙ্গে ভোগ হিসেবে নিবেদন করেছিলেন মাংস। অনেক অনেক বছর আগের কথা। কন্নপ্পা নায়নার নামে এক শিকারী ছিলেন। একদিন তিনি জঙ্গলে শিকার করতে গিয়ে দেখতে পান একটি প্রাচীন শিব মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করে তিনি শিবলিঙ্গের দর্শন পান। সেই মুহূর্তেই তার হৃদয়ে জাগে অপূর্ব এক ভক্তি। কন্নপ্পা ভাবলেন, মন্দিরে কিছু না কিছু তো নিবেদন করতে হয়। আমার কাছে তো আছে শিকার করা তাজা মাংস, আমি এটিই নিবেদন করি। স্নেহভরে তিনি সেই মাংস শিবলিঙ্গে অর্পণ করেন এবং প্রণাম করে চলে যান। মন্দিরের দেখাশোনা করতেন এক ব্রাহ্মণ, যিনি প্রতি 15 দিনে একবার এসে পূজা করতেন। তিনি মন্দিরে এসে দেখে বিস্ময়ে হতবাক, শিবলিঙ্গে রাখা মাংস। তিনি বলেন, হে ভগবান, ক্ষমা করবেন, নিশ্চয় এটি কোনো অজ্ঞ জন্তুর কাজ। কিন্তু কন্নপ্পা প্রতিদিন আসতেন। কখনো মুখের জল দিয়ে শিবলিঙ্গ ধুয়ে দিতেন, কখনো ভক্তিভরে কিছু বলতেন। একদিন তিনি লক্ষ্য করলেন শিবলিঙ্গের এক চোখে চোট লেগেছে। তিনি দৌড়ে গিয়ে ওষুধি গাছ পিষে চোখে লাগালেন, কিন্তু রক্ত থামল না। তখন তিনি সিদ্ধান্ত নিলেন, আমি আমার চোখ দিয়ে দেব। তিনি নিজের ডান চোখ ছুরি দিয়ে বের করে শিবলিঙ্গে রাখেন। রক্ত থেমে গেল, কিন্তু এবার অন্য চোখ থেকেও রক্ত। তিনি ভাবলেন, প্রভু, আপনি তো অন্ধ হয়ে যাবেন, আমি কিভাবে আপনাকে দেখব? তাই পায়ের ছাপ দিয়ে চিহ্ন রেখে তিনি দ্বিতীয় চোখও উৎসর্গ করতে চললেন। হঠাৎ চারিদিকে অলৌকিক আলো ছড়িয়ে পড়ে। ভগবান শিব স্বয়ং সেখানে প্রকাশিত হন। কন্নপ্পা ভগবানের চরণে লুটিয়ে পড়েন। ব্রাহ্মণও এসে নমস্কার করেন। শিব বলেন, হে ব্রাহ্মণ, এই যে শিকারী, সে আমার প্রাণপ্রিয় ভক্ত। তার ভক্তি, তার ভালোবাসা তা কোনো নিয়মে বাঁধা নয়। আজ থেকে সমস্ত সৃষ্টি তাকে চিনবে কন্নপ্পা নায়নার নামে।
কন্নপ্পা বলেন, প্রভু, আপনি আমাকে নতুন জীবন দিয়েছেন। শিব মুচকি হেসে আশীর্বাদ করেন। তো বন্ধুরা, এই ছিল ভক্ত কন্নপ্পা নায়নারের কাহিনী। কেমন লাগল কমেন্ট করে জানাবেন। আরও এমন গল্প পেতে আমাদের চ্যানেল লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।